হ্যালো বন্ধুরা, আজ সকাল সকাল বাইক নিয়ে বেরিয়ে পড়েছি ঝড়খালির উদ্দেশ্যে। ছোট্ট একটি ট্রিপ করব ঝড়খালি। সকালবেলায় যাব, রাত্রি আবার ফিরেও আসবো বাড়িতে। রাস্তাটি মোট প্রায় 100 কিলোমিটার, যেতে সময় লাগবে 3.5 ঘন্টা। সকাল সকাল বেরিয়ে পড়েছি আমরা। নিউ টাউনের সীমানা শেষ করে চলে এসেছি হাতিশালা। হাতিশালা থেকে ডান দিকে যে রাস্তাটা ঘুরে গিয়েছে, এই রাস্তা ধরেই যাব আমরা এখন ভোজেরহাট। ভোজেরহাট থেকে বাসন্তী হাইওয়ে ধরে ঘটকপুকুর, মিনাখাঁ, ঘুষিঘাটা এগুলো হয়ে চলে যাব মালঞ্চ। হাতিশালা থেকে ভোজেরহাট যাওয়ার রাস্তায় এই সুন্দর বটগাছটি পড়ে। বিশাল এরিয়া জুড়ে বিশাল বড় বটগাছ। আমরা পৌঁছে গেছি এখন ভোজেরহাট। এই ভোজেরহাট থেকে বাঁদিকে ধরবো বাসন্তী হাইওয়ে। সকালের আবহাওয়া খুব নরম, শীতের সকাল যেমন হয়, হালকা কুয়াশা আছে এবং গাড়ি চালাতে খুব সুন্দর লাগছে। এখন আমরা উঠে পড়লাম বাসন্তী হাইওয়ে। বেশ কিছুক্ষণ গাড়ি চালিয়ে আমরা এখন চলে এসেছি ঘুষিঘাটা বাজার। এই ঘুষিঘাটা ব্রিজ ক্রস করলে এখান থেকে সুন্দরবন প্রায় শুরু। বাঁদিকে এই নদীটা দেখছেন, এটি হচ্ছে বিদ্যাধরী নদী। এই ঘুষিঘাটা ব্রিজ বাজার ক্রস করার পরেই চারিদিকের দৃশ্যপট চেঞ্জ হতে থাকে। এখান থেকে চারিদিকে শুধু ভেড়ি, বড় বড় ভেড়ি শুরু হয়ে যাচ্ছে এবং ফাঁকা গ্রাম, দূরে দূরে গ্রাম, ঘনবসতি নেই এখানে। আর মনোরম আবহাওয়া ও সুন্দর প্রাকৃতিক দৃশ্য। আমরা পৌঁছে গেছি মালঞ্চ। এই বাঁদিকের রাস্তাটি চলে যাচ্ছে টাকি, আর সোজা রাস্তাটি যাচ্ছে বাসন্তীর দিকে। আমরা এই দোকানে, এই যে দাস মিষ্টান্ন ভান্ডার, এখানে এখন টিফিন করব। আলু মটর দিয়ে ঘুগনি ও পেটাই পরোটা, এটা দিয়ে আজকে হবে টিফিন। তরকারিটা খুবই সুন্দর খেতে ছিল, অপূর্ব খেতে। এই রাস্তা দিয়ে গেলে এই দোকানে একবার ট্রাই করে দেখবেন, ভালো লাগবে, ঠকবেন না।
মালঞ্চে টিফিন করে আন্দাজ প্রায় 1.5 ঘন্টা বাইক রাইড করে আমরা পৌঁছে গেলাম সোনাখালী। সোনাখালীর এখানে বাসন্তী হোগল ব্রিজ, এই যে বাসন্তী হোগল ব্রিজ। সুন্দরবনের প্যাকেজ ট্যুরে যারা বেড়াতে আসে, ক্যানিংয়ে ট্রেন থেকে নেমে অনেকেই প্রায় এই সোনাখালী জেটিঘাট থেকে লঞ্চ ধরে সুন্দরবনে বেড়াতে যায়। ওই যে দূরে দেখা যাচ্ছে জেটিঘাট, ওখান থেকে লঞ্চ ছাড়ে। যেমন এই একটি লঞ্চ এখন সুন্দরবনের উদ্দেশ্যে রওনা দিয়েছে। লঞ্চটি আমাদের ক্রস করে চলে গেল। আমরাও কিছু ফটোশ্যুট টুট করে নিয়ে এখন ঝড়খালি ইকো ট্যুরিজম পার্কের উদ্দেশ্যে রওনা দিলাম। এখান থেকে ঝড়খালি ইকো ট্যুরিজম পার্ক দেখাচ্ছে 26 কিলোমিটার। পৌঁছে গিয়েছি আমরা ঝড়খালি ইকো ট্যুরিজম পার্ক। আজকে বেশ ভালোই ভিড় আছে। জানুয়ারির 7 তারিখ রবিবার, রবিবার বলে তাই প্রচুর ভিড়। চারিদিকে লোকজন পিকনিক করছে। ও গাড়ির পার্কিং হয়ে দিলাম, প্রচুর বাস, অটো, ট্যাক্সি, চার চাকা, বাইক ভর্তি, মানে প্রচুর লোক এসছে আজকে। এগুলো তো গাড়ির থেকে লোক আসে, প্লাস যারা নদী পথে ঘুরছে বোটে করে, তারাও এখানেই বোট লাগিয়ে এখানে ঘুরতে আসে। এই যে বোর্ড দেওয়া আছে কি করবেন কি করবেন না।
বোর্ডটা অবশ্যই পড়ে নেবেন। আর এখানে লেখা আছে টিকিট কত। বড়দের টিকিট 30 টাকা করে, 12 বছরের নিচে যারা তাদের টিকিট 10 টাকা, 3 বছরের নিচে ফ্রি। আমরা ঢুকে পড়েছি ইকো ট্যুরিজম পার্কে। এই যে আমার ছেলে দোলনা চড়তে শুরু করে দিয়েছে এসেই। হেতাল গাছ, এই গাছটার জঙ্গলেই বাঘ নাকি খুব লুকিয়ে থাকে, মানে ওদের লুকাতে সুবিধা হয় এই গাছের জঙ্গলে। এর আগেও আমরা দুবার তিনবার এসেছি এখানে, কিন্তু এইভাবে ঘুরতে দেখিনি বাঘকে। বা ঘরের মধ্যে শুয়ে থাকে, দূরে শুয়ে থাকে, দেখা যায় না ভালো করে। আজকে খুব সুন্দর দেখতে পেলাম। আর একজন দেখুন এখানে রোদ পোয়াচ্ছে টান টান হয়ে শুয়ে, দেখে মনে হবে মারা গিয়েছে, কিন্তু বাঘে পেলে আমাদের মারতে 1 মিনিটও সময় নেবে না। যে বাঘটি দেখলাম আমরা তার ডিটেলস এখানে দেওয়া হয়েছে। নাম সোহিনী, একটি ফিমেল, বয়স হয়ে গেছে 20 বছর। এরকমই প্রচুর বোর্ড দেওয়া আছে চারিদিকে। সুন্দরবনে যত জীব জন্তু পাখি সবার ডিটেলসগুলো লেখা আছে। এগুলো অবশ্যই পড়বেন, তাহলে জানতে পারবেন সুন্দরবনে কি কি জীবজন্তু পাখি দেখা যায়। এই একটি কুমির দেখুন বিশাল বড়, এটি সম্ভবত এখানে রাখা কুমিরগুলোর মধ্যে সব থেকে বড়। আরামসে রোদ পোয়াচ্ছে, কোনো চিন্তা নেই। এদিকে আরেকটি বাঘ আছে যার নাম সুন্দর, বয়স 12। ওই যে দূরে দেখা যাচ্ছে দেখুন, আরাম করে ঘুমাচ্ছে। অনেকক্ষণ ঘোরাঘুরির পরে আমাদেরও খিদে পেয়ে গেছে।
ও পা খেলিয়ে বসে দেখো ওর অবস্থা।
বনভোজন হচ্ছে তা কি হবে?
বুঝতে পারছি না।
খেয়ে নিলাম বাড়ি থেকে তৈরি করে আনা চিলি চিকেন ও ফ্রায়েড রাইস। তারপর ঘুরতে গেলাম একটু নদীর দিকে। যারা নদীতে ঘুরছে সুন্দরবনে তারা এই জেটিঘাটে নেমে এই জায়গাটি দেখতে আসে। জায়গাটি খুবই সুন্দর।
এখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করা হলো, ফটোশ্যুট করা হলো। তারপর ওই জায়গা থেকে বের হয়ে আমরা একটু আগে এসে একটি জায়গায় নেমে এই সরু খাড়িটা পেলাম, ও এখানে কিছুক্ষণ সময় কাটালাম।
বাঘ আসবে, বাঘ আসবে। এই ইয়ে মাছ, গুলে মাছ, গুলে না কি বলে যেন ওই মাছটা, সেই ডাঙায় ওঠে। হ্যাঁ,
করে উঠছে।
মানে ঢিলমা, মানে ঢিলমা, ঢিলমা।
ডিম কোথায়? ও
এই পালিয়েছে।
এই কাঁকড়া লাগবে এরকম ভাবে কাঁকড়াতে। ভেন্ডি করো, ভেন্ডি
ফল শ্বাসমূল, শ্বাসমূল ওগুলো। চল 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 চল।
ভেন্ডি ভেন্ডি।
এই ছোট্ট একদিনের ট্রিপে আমাদের খরচা হয়েছিল 1000 টাকার কাছাকাছি, যার মধ্যে আছে গাড়ির তেল 450 টাকা, আমরা ফ্রায়েড রাইস আর চিলি চিকেন তিনজনা বানিয়ে নিয়েছিলাম 300 টাকা, 120 টাকার ডাব, 70 টাকার ওখানকার টিকিট, চিপস এবং টুকিটাকি 1000 টাকা থেকে 1100 টাকার মতো খরচা হয়েছিল আমাদের। আমাদের ঘোরাঘুরি আজকের মতো এখানেই শেষ। পাখিগুলো দেখুন নিজেদের বাসায় ফিরে যাচ্ছে সারাদিনের পর। ওদিকে সূর্য মামা অস্ত যাচ্ছে, আর আমরাও নিজেদের বাসায় ফেরার জন্য রওনা দিয়েছি। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হলো ভিডিওটি।